প্রথম সেশনটা ভালোই গিয়েছিল। বত্রিশ রানে দুই উইকেট হারানোর পর নাজমুল হোসেন শান্ত ও মুমিনুল হকের ব্যাটিংয়ে চুরাশি রানের দুই উইকেটে লাঞ্চ বিরতিতে গিয়েছিল বাংলাদেশ। তবে দ্বিতীয় সেশনে এসে আবারও ছন্দপতন শান্তদের। জিম্বাবুয়ে বোলারদের সামনে দাঁড়াতেই পারেননি টাইগাররা। এই সেশনে খেলা হয়েছে ছাব্বিশ ওভার, সেখানে মাত্র সত্তর রান তুলে বাংলাদেশ হারিয়েছে চার উইকেট। একশো চুয়ান্ন রানে সাত উইকেট হারিয়ে চা বিরতিতে গেছে টাইগাররা। বৃষ্টির কারণে দ্বিতীয় সেশনটা শুরু হয়েছিল কিছুটা দেরিতে। প্রত্যাশিত ছিল দলকে ভালো জায়গায় নিয়ে যাবেন শান্ত ও মমিনুল। তবে তাদের ছেষট্টি রানে জুটি ভাঙে ব্যক্তিগত চল্লিশ রান করে অধিনায়ক শান্তর বিদায়ের পর। অভিজ্ঞ মুশফিকুর রহিমও ব্যাট হাতে ব্যর্থ এদিন করেছেন মাত্র চার রান। তবে উইকেটে অপর প্রান্ত থেকে ক্যারিয়ারের বাইশতম অর্ধশত তুলে নেন মমিনুল। তবে তিনিও স্থায়ী হতে পারেননি। ওয়েলিংটনের বলে মিড উইকেটে ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন এই ব্যাটার। মমিনুলের বিদায়ের পর প্রত্যাশিত ছিল মেহেদী হাসান মিরাজ ও জাকের আলী বড় পার্টনারশিপ করে দলকে বিপদমুক্ত করবেন, তবে মিরাজ পারলেন না। পরের ওভারে ব্লেসিং মুজারাবানি শর্ট বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে এক রানে আউট হতে হয়েছে তাকে। বিরতির পর তৃতীয় সেশন শুরু করবেন জাকের ও হাসান মাহমুদ। জাকের অপরাজিত দশ রানে আর ফিরেছেন তিন রান করেই।